So hello guys, welcome back to my channel বং Couple, আর আমি পিঙ্কি। তো আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে, কারণ আজকে আমি তোমাদেরকে আমার বাপের বাড়ির লোকেদের সাথে ইন্ট্রোডিউস করাবো। আর আমি একা যাচ্ছি না, আমার সাথে আমার মেয়েও যাচ্ছে। তো চলো যাওয়া যাক। আর হ্যাঁ, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এটা হচ্ছে গিয়ে আমার বাবা। আমার বাবা আমার জন্য বাইরেই বসেছিল, আমি কখন আসবো তার জন্য। তোমরা দেখতে পাচ্ছ আমার বাবার এক পা নেই, একটা বড় অ্যাক্সিডেন্টে আমার বাবার এক পা বাদ গেছে। আর এটা হচ্ছে গিয়ে আমার মা। মা এখন রান্না করছে, তো কী রান্না করলো সেটা তোমাদেরকে পরে দেখাবো। তারপর আমি ঘরে চলে গেলাম। ঘরে আসতেই দেখি আমার বাবা টিভিটাকে চালিয়ে রেখে দিয়েছে, ঘরে টিভি চালিয়ে রেখে বাইরে গিয়ে বসে আছে। আর এটা হচ্ছে গিয়ে আমাদের ঠাকুরের সিংহাসন। তো ওখানে আমার একটা গপু ভাই আছে, সেই ভাইটাকেও তোমাদেরকে আমি পরে দেখাবো। তো আমার দিদি আছে, আমার দিদির বিয়ে হয়ে গেছে, তো ও আসলে পরে সেটা আমার দিদিকে তোমাদেরকে পরে দেখাবো। এটা
এখানে না, এটা না, হাত জোর করো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতরি মা, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতরি পিতরি মাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। দাদু আমাদেরকে ভালো রাখো, ঠাম্মা আমাদেরকে ভালো রাখো। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধা।
হচ্ছে গিয়ে আমার ঠাকুমার ঘর। আমার ঠাকুমা মারা গেছে আজকে বিগত চার বছর হলো তার আজকে মৃত্যুবার্ষিকী। পাশে আমার দাদু আর তার পাশে রাধাকৃষ্ণের ফটো আছে। এইটা বাচ্চাটাকে দেখছো, এটা হচ্ছে গিয়ে আমার মেয়ে, আর এটা আমার কাকা, আর এটা আমার কাকার ছেলে, মানে আমার ভাই।
রাধাকান্ত নমস্তুতে।
তো তোমরা দেখতেই পারলে আমার কাকার সাথে আমার মেয়ে কি সুন্দর ঠাকুরের মন্ত্র পাঠ করলো। আর আমি তারপরে আমি ঘরে চলে আসি, এসে দেখে বাবা স্নান হয়ে গেছে, এখানে ঠাকুরকে পুজো দিচ্ছে। এই যে হচ্ছে আমার গপু ভাই, তার পেছনে লক্ষ্মী ঠাকুর, তার পেছনে বড় মা, আর সামনে রামগুরু ঠাকুর, তার পাশে লুটন বাবা। বাবার পুজো দেওয়া হয়ে গেলে আমরা লাঞ্চ করতে যাব। তারপর লাঞ্চে তোমাদেরকে দেখাবো আমার মা আমার জন্য কী কী রান্না করেছে। দেখো কী কী রান্না করেছে। এখানে শুটকি মাছ, ফ্রায়েড রাইস, কচু বাটা, আর এখানে পনির, এখানে চাটনি, আর এটা দই, আর রাইসও করেছে। রাইসটা তোমাদের দেখালাম না। এটা হচ্ছে কি আমার দিদি, আর এই ছোট্ট পুচকিটা হচ্ছে কি আমার দিদির মেয়ে। ও আমাকে মানি বলে ডাকে আর আমিও ওকে মানি বলে ডাকি। কি কিউট, তাই না? তো গাইস আজকে আমার এখন আমার লাঞ্চ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এতটাই। আমার ভিডিও ভালো লাগলে please like, comment and subscribe করে দিও।